হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেখেন তো, যারা হযরত শেরে আলীর অনুসরী তারা এই জিনিসটাকে চিনেন কিনা। এটার নাম বলছে পাক পাঞ্জাতন। এই অর্থগুলো যদি আপনি জানতে চান, আপনাকে গুরু ধরতে হবে, আপনি মুর্শিদ ধরতে হবে, আপনাকে একটা পীর ধরতে হবে। তাই যাকে এই জিনিসটা দেখানোর উদ্দেশ্য, আপনাকে সঠিক পথ সঠিক রাস্তা যদি জানতে চান তাহলে পাক পাঞ্জাতনের ভেদ আপনাকে জানতে হবে। তো একটু দাঁড়িয়ে থেকে সময় অপেক্ষা না করে দাঁড়িয়ে থেকে যদি থাকেন, একটু বসবেন, একটু বসে থেকে একটু না এই জিনিসগুলো দেখবেন। যদি কারো এই জিনিসগুলো প্রয়োজন হয় তাহলে আমার এই নম্বরে একটু নক করবেন। দেখেন তো এই জিনিসটা চিনেন কিনা। এই জিনিসটার নাম বলে ঘোড়ার পায়ের লাল। অনেকে খুঁজতেছেন, পাইতেছেন না। এই ঘোড়ার পায়ের লাল এটা শনির জন্য কাজ করে। যার ব্যবসায় বাধা, কর্মে বাধা, যে কোনো কাজে গেলে সাকসেস হচ্ছে না, হওয়া কামটা হচ্ছে না, শত্রুর প্রভাবটা বেশি, একটা রোগের কাজ করে। দেখেন অনেকের পায়খানার রাস্তাতে রক্ত বাড়ে, গ্যাস রোগ, অর্শ গুটির জন্য কাজ করে। হ্যালো ভিউয়ার্স, এটার নাম বলছে ঘোড়ার পায়ের লাল। দেখেন তো এই জিনিসগুলো আপনি চিনেন কিনা। এটার নাম বলে ঝিনুক। আর এই ঝিনুকের ভিতরে দেখেন লাগিয়ে আছে মুক্তা। আর এই মুক্তাটা থাকে কোথায়? এই মুক্তাটা থাকে ঝিনুকের ভিতরে। এই মুক্তা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনি আমার যে নম্বরটা আছে এই নম্বরে আপনি একটু নক করবেন। বাবা এটা একটু সরাও তো, দেখেন আমি একটু দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে এর ব্যাটির ভিতরে সম্পূর্ণ মুক্তা। আর এই মুক্তাগুলো আমরা পিস বাও ভরি বাও আমরা বিক্রি করি। এই মুক্তাটা অনেকে ব্যবহার করে। এই মুক্তা মানুষের মাথা ঠান্ডা রাখে, মুক্তা চন্দ্রের কাজ করে, মুক্তা স্মরণ শক্তিকে ভালো রাখে। আর যে দেখেন আমি আপনাকে একটা আশ্চর্য ধরনের জিনিস দেখাই। এই জিনিসটাকে চিনেন? এত বড় ঝিনুক আপনি দেখছেন কিনা আমি জানি না, যদি কোনো দিন দেখে থাকেন একটু কমেন্ট বা শেয়ার করবেন। আর এই ঝিনুকের মধ্যে কয়েকটা পাথর আছে, পাথরগুলোর নাম ইয়ামুনি একিক, সোলেমানি একিক, আবার অনেক বলে সাদা একিক, দুধরাজ একিক, এর ভিতরে টাইগার কিছু পাথর আছে। তারপরে আমি কয়েকটা জিনিস আপনাকে দেখাই, আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে তসবিটা দেখেন, এই তসবিটা হলো একিক পাথরের তসবি বলা হয়। এই তসবিটা একিক পাথরের তসবি। এগুলো প্রয়োজন হলে আপনি একটু যোগাযোগ করে নেবেন। এটার নাম বলছে টাইগার পাথরের তসবি। হ্যালো ভিউয়ার্স, যারা এই জিনিসগুলো প্রয়োজন এগুলো আপনি নক করবেন, নক করলে পাবেন। নাম শুনেছেন Jalali dulu, আমার আইডিটা নক করবেন Jalali dulu। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।